আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bariতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছেন Hakim Ershadul Bari। বন্ধুরা, আজকে এত গুরুত্বপূর্ণ একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব যে খুবই আশ্চর্যান্বিত হবেন, চমৎকৃত হবেন। বন্ধুরা, যে ভেষজটিকে বলা হয় কুল রক্ষাকারী ভেষজ, অর্থাৎ বংশ রক্ষাকারী ভেষজ, বংশ বৃদ্ধিকারী ভেষজ। বন্ধুরা, বংশ আবার বৃদ্ধি হয় কিভাবে ভেষজ দ্বারা? বন্ধুরা, এখানে বোঝানো হয়েছে যে ভেষজটি পুরুষের শুক্রকিট বৃদ্ধি করে, অর্থাৎ যাদের পার ডেসিলিটারে চল্লিশ মিলিয়নের কম, এটা তাদেরকে আরো বাড়ানো হয়, মানে এটি বৃদ্ধিকারক, বৃদ্ধি করে। যাদের সন্তানাদি হচ্ছে না, পরীক্ষা করে একদম নিশ্চিত হয়ে গেছেন যে আপনার স্ত্রীর সমস্যা নেই, আপনার নিজের সমস্যা। তাই যারা শুক্রকিটকে বৃদ্ধি করতে চান, বীর্যকে ঘন গাঢ় আঠালো করতে চান, সেই সাথে বীর্য স্তম্ভন করতে চান, অর্থাৎ বীর্য অনেক সময় পাতলা হলেই যে দ্রুত বের হয়ে হয়ে আসে বিষয়টা এমন নয়, বীর্য স্তম্ভন হতে হয়, বীর্য আটকানোর মতো শুষ্ক হতে হতে হয়। তো বন্ধুরা, এটি হচ্ছে সেই কুলে খরা, তাল মাখনা ভেবে ভুল করবেন না প্লিজ, এটি হচ্ছে কুলে খরা, তাল মাখনার চেয়ে আরও একটু ছোট চিকন দানা। বন্ধুরা, কিভাবে সেবন করলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন সেটি বলার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিয়মিত কমেন্ট করবেন, লাইক দিবেন। তো বন্ধুরা, সেবন বিধি হচ্ছে সকালে এরকম এক চা চামচ পরিমাণ কুলে খরা এক কাপ অথবা হাফ গ্লাস পানিতে রাত্রিতে ভিজিয়ে নেবেন বা ভিজিয়ে রাখবেন। সকালে একটু মধু অথবা মিশ্রি দ্বারা গুলিয়ে পান করবেন। এইভাবে নিয়মিত পান করার ফলে খুব দ্রুতই আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।